খুবই মজার রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবেন। দেন আজকে আমি হালকা একটু রান্না করব। তো আমি ভাবলাম যে ছোট একটা রান্না, যেহেতু লং ভিডিও দিতে হবে তাই আমি একটু চেষ্টা করছি লং ভিডিও দেওয়ার জন্য। তো রান্নাটা কিন্তু অতি সিম্পল ছিল, তারপরও চেষ্টা করলাম আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। জানি না কার কাছে কেমন লাগবে রান্নাটা, আর অবশ্যই রান্নাটা কেমন হয়েছে আমাকে একটা করে হলেও কমেন্ট করে জানাবেন যারা যেখান থেকে দেখছেন। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা প্রথমে একটু ব্রাউন কালার করে নেব, এরপরে হচ্ছে রসুন বাটা দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। এরপরেই হচ্ছে পরিমাণ মতো আদা রসুন বাটা আমি দিয়ে দেব। তো বন্ধু, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই পুরো রান্নাটা আপনারা সাথে থাকুন। আমরা কিন্তু সবাই রান্না করতে জানি, সবাই আমরা হলুদ মরিচ সব কিছু কিন্তু পরিমাণ মতো দিয়ে রান্না করি এবং মাছ রান্না করি, ডিম রান্না করি, সব কিছুই রান্না করতে পারি। এবং কি
অ্যাকচুয়ালি আমরা এটাও জানি কি মাছের সাথে কি সবজি দিলে আরও বেশি মজার হয় এবং টেস্ট হয়, এবং সবজি দিয়ে কি কি রান্না করলে, মাছ রান্না করলে কোনটা বেশি মজার হয় আমরা সবাই কিন্তু বলতে পারি যারা অ্যাকচুয়ালি রান্না করে থাকি। আর বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে দিয়েছি, সেই সাথে একটু পানিও দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। এখন একটু তেজপাতা আর লবণটা দিয়ে দিব। তো খুব ভালো করে কষিয়ে নেওয়া হলে এরপরে হচ্ছে আমি যেটা দিয়ে আসলে মাছটা রান্না করব, তো এটা হচ্ছে বেগুন দিয়ে যেহেতু রান্না করব, তো একটা প্যানে আমি খুব সুন্দর করে বেগুনগুলি ভেজে নিচ্ছি। আর সেই সাথে হচ্ছে মাছও কিন্তু আমি ভেজে নিয়েছিলাম প্রথমেই। তো ওইটা মাছের ভিডিওটা আর আমি অ্যাড করিনি, বাট এখন আমি বেগুনগুলি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। তো ভেজে নেওয়া হলেই আসলে খুব ভালো করে ব্রাউন কালার করলে কিন্তু বেগুনের একটা টেস্ট অন্যরকম হয়। তো অ্যাকচুয়ালি আমি আরও কিছু বেগুন ভেজে নিয়েছিলাম। আর এখন হচ্ছে মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেন আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দেব। আর ঝোল দেওয়া হলে ঝোলটা যখন অনেকটা হয়ে আসবে ঠিক তখনই আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর সেই সাথে হচ্ছে মাছগুলি। তো মাছগুলি একটু কুক করতে সময় লাগবে, বাট আমি হালকা একটু ভেজে নিয়েছিলাম। আর এই মাছটা হচ্ছে রুই মাছ। আর এখানে আমি সম্পূর্ণ বেগুনগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। বাট মাছটা যখন একটু হয়ে আসবে তখনই আমি বেগুনটা দেবো, তা না হলে বেশি আবার অনেকটা কুক হয়ে যাবে। এই জন্য একটু হালকা রান্না করে নেব যখন বেগুনটা দিব, আর বেশি সময় ধরে রান্না করব না। তো এখন আমি সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, খুব ভালো করে মিক্সড করে আর একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া দিয়ে এরপরে হচ্ছে আমি টমেটো অ্যাড করব। আর যদি ধনিয়া পাতা থাকতো আসলে আরও ভালো হতো, কিন্তু আমার ধনিয়া পাতা ছিল না। সো আমি এভাবেই একটু টমেটোটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, যেহেতু নষ্ট হয়ে যায় তো এই জন্য আমি কেটেই ডিপ ফ্রিজে রেখেছিলাম। এখন আমি টমেটোগুলি দিয়ে দেব, যেহেতু খাওয়া হয় না অনেক সময়। আর এইরকম একটা আইটেম যদি থাকে খাবারের সাথে, তাহলে দেখবেন যে ও অনায়াসে এক প্লেট ভাত নিমেষেই শেষ। দেখতে পাচ্ছেন একদম ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই রেসিপিটা হলে কিন্তু দারুণ মজার হয়। তো দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। তো যারা এতক্ষণ সময় দিয়েছেন।